বাংলাদেশি ব্লেড হামজা চৌধুরীর প্রেম, বিয়ে আর চুল নিয়ে কতটা জানেন? এটা হয়তো এর মধ্যে জেনে গেছেন, বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী এখন থেকে খেলবেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে। আগামী পঁচিশে মার্চ এশিয়ান কাপ বাছাইয়ের ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হতে যাচ্ছে হামজার। ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটিতে খেলছেন তিনি। ক্লাবটির অধিনায়কত্ব করেছেন এবং জিতেছেন এফএ কাপ। হামজা এবার যোগ দিয়েছেন শেফিল্ড ইউনাইটেড, যাদের ডাকনাম the blades. হামজাকে তারা পরিচয় করিয়ে দিয়েছে বাংলাদেশি ব্লেড নামেও। আন্তর্জাতিক মানের এই বাংলাদেশি ফুটবলারের জীবনযাপন সম্পর্কে জেনে নিন আজ। হামজার বয়স যখন পাঁচ বছর, তখন তার মা ছেলের চঞ্চলতা দেখে ফুটবল কোচিংয়ে ভর্তি করানোর সিদ্ধান্ত নেন। হামজার মা রাফিয়া চৌধুরী হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানাঘাটের মেয়ে। ছেলের ব্যাপারে ওই সিদ্ধান্ত যে কতটা ভালো ছিল এখন তা প্রমাণিত। ছোটবেলা থেকে হামজা ফুটবল খেলতে যতটা ভালোবাসেন, ঠিক ততটাই অপছন্দ করেন চুল কাটানোর জন্য সেলুনে যেতে। আফ্রো হেয়ার স্টাইল এখন তার ট্রেডমার্ক হয়ে গেছে। ফুটবল মাঠে বিশেষভাবে নজর কাড়ে তার চুল। স্কুলে পড়ার সময় হামজার পছন্দের বিষয় ছিল গণিত ও ইতিহাস, কিন্তু ফুটবল খেলে পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন বটে। হামজার এই দোটানা অবস্থা শিক্ষকদেরও নজর এড়ায়নি। ফুটবলের প্রতি তার এই ভালোবাসায় কোনো কোনো শিক্ষক সমর্থন দিলেও কোনো কোনো শিক্ষক তাকে ক্যারিয়ারের একটা বিকল্প ভাবনা রাখার পরামর্শও দিয়েছিলেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।